আওয়ামী লীগের পাতানো নির্বাচনগুলোতে প্রতারণামূলকভাবে অংশগ্রহণ করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করবার দায়ে জাতীয় পার্টিকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। যাতে সংস্কার সরকার বাস্তবায়ন করে সে ব্যাপারে আপনারা শক্ত কথা বলেন, যাতে আওয়ামী লীগ গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী তাদের বিচার হয় সেজন্য সমানতালে আওয়াজ তোলেন। বিচারের কথা বাদ দিয়ে, সংস্কারের কথা বাদ দিয়ে শুধু নির্বাচনের কথা বলা হলে জনগণ এটাকে প্রতারণা হিসেবে গ্রহণ করবে এবং কোনো প্রতারণার সাথেই বাংলাদেশের জনগণ আর কোনো রূপ সম্পর্ক রাখবে না। আমরা সম্প্রতি একটা বিষয় খেয়াল করেছি, বাংলাদেশে দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের এই ফেসিবাদকে টিকিয়ে রাখতে গৃহপালিত বিরোধী দলের ভূমিকা পালন করেছে যে জাতীয় পার্টি, তারা বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলি, আওয়ামী লীগের কার্যক্রম যেমন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের পাতানো নির্বাচনগুলোতে প্রতারণামূলকভাবে অংশগ্রহণ করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করবার দায়ে জাতীয় পার্টিকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। জাতীয় পার্টি জনগণের সঙ্গে দীর্ঘ সময় ধরে যে প্রতারণা করেছে, যে বিশ্বাসঘাতকতা করেছে গণতন্ত্রের সঙ্গে, সে বিষয়ে এখনো পর্যন্ত তারা জাতির কাছে কোনো দুঃখ প্রকাশ করে নাই। তাদের ভিতরে ন্যূনতম কোনো অনুশোচনা বোধ নেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যারা স্বেচ্ছায় এখনো পর্যন্ত জাতির কাছে ক্ষমা প্রার্থনা করে নাই, তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে দেবার কোনো মানে থাকে না। অবশ্যই আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টি সহ অন্যান্য যে দলগুলো ছিল সবগুলোকেই বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কারভাবে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। আজকে আমরা যারা ইঞ্জিনিয়ারিং উইংয়ের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আছি, আমরা জানি বাংলাদেশের যারা ইঞ্জিনিয়াররা আছেন তাদেরকে নানাবিধভাবে কোণঠাসা করে রেখে তাদেরকে ব্যবহার করে অন্যান্য অনেকেই আমলারা তারা দুর্নীতির মহোৎসব করে থাকেন, কিন্তু দায় গিয়ে পড়ে ইঞ্জিনিয়ারদের উপর। আমরা চাই বাংলাদেশের নিয়ম এবং পলিসিগুলো এমনভাবে আবর্তিত হোক যাতে করে বাংলাদেশের প্রত্যেক ইঞ্জিনিয়ার যারা বিভিন্ন কাজের সঙ্গে সম্পৃক্ত হন তাদের উপরে দুর্নীতি করবার, দুর্নীতিতে সহযোগিতা করবার কোনরূপ প্রেশার, চাপ কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রয়োগ করার সুযোগটুকুও না পায়। একই সাথে বাংলাদেশের প্রাইভেট সেক্টরে যেসব ইঞ্জিনিয়ার ভাইরা কাজ করেন, তারা এখনো পর্যন্ত কোনো পরিষ্কার নীতিমালার আওতায় আসেন নাই। তাদের জন্য কোনো ন্যূনতম মজুরি ব্যবস্থাপনা তৈরি করা হয় নাই। এই আধুনিক যুগে এসেও এতগুলো পড়ালেখা করার পরেও আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা একটা অনিশ্চিত বেতন কাঠামোর মধ্য দিয়ে তাদের চাকরি জীবন, কর্মজীবন শুরু করবেন, এটা আমাদের জন্য হতাশার। আমরা প্রত্যাশা করব যারা ইঞ্জিনিয়ার আছেন প্রাইভেট সেক্টরগুলোতে, তাদের জন্য একটা ন্যায্য বেতন কাঠামো তৈরি করার ক্ষেত্রে সরকার আন্তরিক ভূমিকা পালন করবে এবং একই সাথে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাতে ইঞ্জিনিয়াররা সাফল্যের সঙ্গে কাজ করে বাংলাদেশের মানুষের জীবিকা, বাংলাদেশের মানুষের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে তাদের ভূমিকা ব্যক্ত করে, সে আশাবাদ রেখে আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।